বহু মাছ হারিয়ে যাচ্ছে, এই মাছেদের অস্তিত্ব বিপন্ন। সবাই এগিয়ে আসুন, বিপন্ন মাছ নিয়ে অসাধারণ কাজ চালিয়ে যাচ্ছেন এই গবেষক শিক্ষক। নদী দূষণের জেরে বহু মাছ হারিয়ে যাচ্ছে, বহু মাছের প্রজাতি বিপন্ন হয়ে পড়ছে। এমনই একটি মাছ হলো কাতলি মাছ। নেপালি ভাষায় সেই মাছকে কাতলি মাছ বলে, বাংলায় বলে ভুলুক বা ভরকল। মূলত ডুয়ার্সের তিস্তা নদীতে এই মাছ পাওয়া যায়। নদীর মধ্যে বড় বড় পাথরের ধারে এই মাছ বসবাস করে। কিন্তু নদী থেকে আজকাল বহু পাথর তুলে নেওয়াতেই মাছের বাসস্থান বিপন্ন হয়ে পড়েছে। আবার এই মাছ যখন বংশবৃদ্ধি করে, সেই পেটে ডিম থাকা অবস্থায় মাছগুলোকে ধরে খেয়ে ফেলা হচ্ছে। এর জেরে মাছের বংশবৃদ্ধি ঘটছে না। হিমালয় লাগোয়া খরস্রোতা নদীতে এই মাছ বংশবৃদ্ধি করে এবং ঝাঁকে ঝাঁকে তারা সিকিমের উঁচু তিস্তা নদীতে পৌঁছয়। একটা সময় সিকিমের বিভিন্ন এলাকায় তিস্তা নদীতে এই মাছ খুব দেখা যেত, কিন্তু আজ আর তেমন দেখা যায় না। ফলে এই মাছ সংরক্ষণ বা এই মাছকে বাঁচাতে সিকিম সরকার সেই রাজ্যের প্রধান মাছ হিসেবে ঘোষণা করেছে। কিন্তু ডুয়ার্স ধরে এই মাছেরা যদি বংশবৃদ্ধি করে সিকিমের দিকে যেতে না পারে, তবে কিভাবে এই মাছ টিকে থাকবে? বিপন্ন মাছ হওয়ার জন্য ইতিমধ্যে এই মাছ বাজারে বিক্রি করা নিষিদ্ধ হয়েছে। তবুও বিভিন্নভাবে সেই মাছেদের বংশবৃদ্ধির প্রক্রিয়া রোধ করার চেষ্টা চলছে। বিষয়টি নিয়ে উদ্বিগ্ন বিশিষ্ট মৎস্য গবেষক ডক্টর বিমল কুমার চন্দ। মাছ নিয়ে বহুদিন ধরে অসাধারণ গবেষণার কাজ করে চলেছেন বিমলবাবু। প্রচুর বইও তার প্রকাশিত হয়েছে। এমনকি বনাঞ্চলে বিভিন্ন বন্যপ্রাণীর উপর সমীক্ষা করে বন্যপ্রাণীদের তালিকা তৈরি হলেও মাছেদের উপর সমীক্ষা করে কোনো তালিকা তৈরির কাজ কারোর মাথাতেই আসেনি। বিমলবাবুর উদ্যোগে বন দপ্তরের সহযোগিতায় উত্তরবঙ্গের বনাঞ্চলে মাছেদের উপর সমীক্ষা এবং তার গবেষণালব্ধ বই প্রথম প্রকাশিত হয়, যা একটি মূল্যবান দলিল। সেই হারিয়ে যেতে থাকা কাতলি মাছ বাঁচাতে এখন স্বেচ্ছাসেবীদের নিয়ে সচেতনতার প্রচার চালিয়ে যাচ্ছেন বিমলবাবু। এমনকি জেলেদের মধ্যেও এ বিষয়ে তিনি সচেতনতা বৃদ্ধি করেছেন। বিপন্ন মাছ বাঁচাতে বিমলবাবুর এই অসামান্য অবদানকে শ্রদ্ধা জানাতে তাকে সম্বর্ধনা প্রদান করল Khabarer Ghanta. মাছ নিয়ে বিমলবাবুর অসাধারণ কাজ এবং রাজ্যের সীমানা ছাড়িয়ে জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়েও পৌঁছে গিয়েছে। পরিবেশ, প্রকৃতি, জলবায়ু পরিবর্তন, দূষণ এবং মাছেদের অস্তিত্ব নিয়ে বিমলবাবু ঠিক কী বলছেন, চলুন শোনা যাক এই ধারাবাহিক ভিডিওতে।
মাছ, এই কাতলি মাছটাকে আমরা একটা কনজারভেশনের স্ট্যাটাসের জায়গায় ভাবনা চিন্তা চলছে।
হ্যাঁ,
কেন IUCN এটাকে তোমার শিডিউলে, তাদের শিডিউলে 1 নম্বরে রেখেছে, মানে যে এটা মোটামুটি শেষের পথে।
হুম,
আর এখনই যদি এটাকে আমরা যদি রক্ষা করার উদ্যোগ না নিই, তবে কিন্তু অদূর ভবিষ্যতে এটা হারিয়ে যাবে।
রক্ষা করা না। আচ্ছা, যেটা আমাদের এই হিমালয়ান ফুটহিলসের
আর সেইটা ফুটহিলসে তাদের বাসস্থান। হ্যাঁ হ্যাঁ, এই জায়গাটা ইম্পর্টেন্সটা ভেবে নিয়ে আমি এটাকে,
বাসস্থানগুলো নষ্ট করা থেকে, অথচ সিকিম গভর্নমেন্ট তাকে সম্মান দিয়েছে।
আর সিকিম গভর্নমেন্টের কাছে তো এই রিপোর্টগুলো তো সব জায়গায় আসছে, এটা তো ইন্টারন্যাশনাল ব্যাপার। আমরা এখানে বসে না জানি, ইউকেতে বসে জানছে, কানাডাতে বসে জানছে। আমি অলরেডি এটা ওই জাস্ট তোমাদের ছবিটা দিয়েছিলাম যেটা, তো এই ছবিটাই আমাদের ওই ঐরাবত বলে একটা সংস্থা আছে, ওরা, হ্যাঁ, ওরা মোটামুটি আমাকে বলেছে একসাথে আমরা একটু কাজ করতে চাই। আমি ঠিক আছে করো, আমি তো খুব এই লোক পেলেই আমি খুশি, কাকে হাত। তো ডাক্তার অঞ্জন দাস বলে একজন আছেন, সার্জেন, দীর্ঘদিন বিদেশে ছিলেন, এখন আর নিজে প্র্যাকটিস করেন না। এখন এই প্রকৃতি পরিবেশ নিয়ে উনি এবং ওনার মিসেস দুজন, উনি মিসেস অ্যানাস্থেসিওলজিস্ট, দুজনেই প্রতিদিনই ওরা কিন্তু বেরিয়ে যাচ্ছে বাইনোকুলার নিয়ে দিয়ে। তো ও বললো আমাকেও আপনি করুন, আপনার সাথে আমিও আছি। হ্যাঁ, তারাও বেশি ইন্টারেস্ট, আমিও তো এদের এই ধরনের এনথুসিয়াস্টিক লোক পেলেই তো আমাদের স্বাভাবিক কাজগুলো করতে সুবিধা হবে।
স্বাভাবিক।
তো এরকম
ওই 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 মাছটা কত প্রজাতির আছে ওই কাতলি মাছটা?
কাতলি মাছ একটাই প্রজাতি আমাদের এখানে, আমরা এখানে একটা প্রজাতি এখনো পেয়েছি।
আচ্ছা।
ওই যে বললাম আরেকটা প্রজাতি মেঘালয়ে যেটা ওই স্ট্যাটাসটা পেলো, national cave animal, largest animal cave animal হিসেবে স্বীকৃতি পেল, এটা সেন্ট্রাল গভর্নমেন্টের থেকে দিল, মেঘালয় গভর্নমেন্ট।
হ্যাঁ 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 হ্যাঁ, পেলেন, হ্যাঁ। ঠিক ঠিক, right. আচ্ছা। হুম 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 হুম।
তার মানে তোমরা ওখানে ওই কেভ ইকোসিস্টেমটাকে তোমরা রক্ষা করতে পেরেছো, নাহলে ওটা এত বড় হয় না ওই জায়গাটায়।
হয় না সেই।
আর ওরা বিশেষ করে ওই বোল্ডার, বড় বড় বোল্ডারের আশেপাশেই থাকে, কারণ স্রোতযুক্ত ইয়ে তো থাকে এরকম ভাবে। তা এটা একটা ন্যাশনাল ইম্পর্টেন্স না, এটা ইন্টারন্যাশনাল ইম্পর্টেন্স এসে গেল। ওয়ার্ল্ড ওয়াইড অর্গানাইজেশন আছে ওদের, তারা এটা কেভ অ্যানিমাল ওরা ডিক্লেয়ার, ওরা দেখলো যে এটা লার্জেস্ট, এবং ওই সেই হিসেবে ওই ঐরাবতে ওরা করেছিল কি ওই অভিযান আর কি, অভিযান করলো কি একটা ওই আমাদের ছবি তুলে দিয়ে দিল।
হুম হুম। কোথায় কোথায় আছে?
হ্যাঁ, ও জাস্ট একটা ছবিটা দিলে এটাকে আমরা
এটা কি এই আমাদের এই গাজলডোবা টাজলডোবার আশেপাশে?
গাজলডোবা, হ্যাঁ গাজলডোবাতে আমি যাচ্ছি, রেগুলারলি যাচ্ছি।
হুম
তারপরে আমরা ওই ময়নাগুড়ি ওই দিকটা ডাক্তারবাবু আমিও গেলাম সেদিন, হ্যাঁ ঘুরে আসলাম।
হুম হুম। আচ্ছা। হুম
তারপরে ওই মেডিকেল কলেজের পাশে বালাসন থেকে কালেকশন, ওখান থেকে কালেকশন করলাম।
হুম হুম। বালাসন যেখানে। আচ্ছা।
তা এই যে যেটা বললাম এই বালাসন থেকে পাওয়া গেল।
হুম হুম
তা এই যে জায়গা, এখন আমরা এগুলোকে কালেকশন করছি, যে নাম্বারটা দেখছি এই মুহূর্তে, টাইম টু টাইম আমরা দেখব।
হুম হুম হুম
তবে যে দিনে খুব খারাপ লাগলো,
হুম।
তা যে মাছটা দিয়েছিলাম তোমাদের ওটাকে ডিম ভর্তি,
ও, ওই ওই
তো এ কিন্তু আর যাওয়ার সুযোগটা পেল না। তার মানে এই কামিং যে মনসুন পিরিয়ড,
ওর পুরো প্রজন্মই নষ্ট হয়ে গেল।
ওখান থেকে কত হাজার হাজার লক্ষ লক্ষ ডিম এরকম
ডিমের বাচ্চা বেরোতো আর কি।
তার মধ্যে থেকে দুটো বেঁচে থাকলেও তো বিরাট বিরাট আকৃতির হয়।
সত্যি তাই, একদম একদম। সবশেষে মানুষের সচেতনতার জন্য মাছ তো আমরা খাবোই, যে মাছ আমরা খাবো, মাছ তার মানে আমাদেরকে বাঁচিয়ে রাখার, পুষ্টি দেওয়ার একটা অন্যতম উপাদান আর কি। তো সেই মাছ নিয়ে, পরিবেশ নিয়ে কি বার্তা দেবেন সাধারণ মানুষকে?
এই বার্তা দেওয়ার শুরুটা আমরা প্রাইমারি স্কুল থেকে শুরু করেছি।
হুম হুম
এই পর্যন্ত এই লাস্ট 2রা ফেব্রুয়ারি,
হুম হুম
2রা ফেব্রুয়ারি হচ্ছে সরস্বতী পুজোর দিন।
হুম হুম
সেদিন সবাই সরস্বতী পুজো নিয়ে ব্যস্ত।
হুম
আমরা একটা ওই ওটা বলে তোমার কি বলে ওটাকে, একটা প্রাইমারি স্কুল আছে পোড়াঝাড় বোধ হয় নাকি, পোড়াঝাড়, হ্যাঁ ওই দিকটা আর কি, হ্যাঁ মেডিকেল, হ্যাঁ পাশ দিয়ে ওই রাস্তাটা কাওয়াখালী, কাওয়াখালী ওই মা তারা মা প্রাইমারি স্কুল।
হুম। পোড়াঝাড়, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মেডিকেলের পাশে, কাওয়াখালীর আচ্ছা,
ওই সরস্বতী পুজোর দিন বাচ্চা কাচ্চাদেরকে নিয়ে আমরা বসলাম, ওই মাছটাকে চেনালাম ওদেরকে, হ্যাঁ ছবি দিয়ে মাছটাকে চিনিয়ে ওদেরকে, কাতলি মাছ।
হুম, ও বাহ, হুম, কাতলি মাছ, হুম
তো ওদেরকে বললাম যে পাশে তো ওয়েটল্যান্ড, আর সেদিন হচ্ছে বিশ্ব জলাভূমি দিবস, ওয়ার্ল্ড ওয়েটল্যান্ড ডে, আমাদের ওয়েটল্যান্ড ডে অবজার্ভার হয়ে গেল।
হুম হুম,
পাশাপাশি ওদেরকে অ্যাওয়্যার করা, বাচ্চাদেরকে বুঝিয়ে দিলাম যে এটা, এই মাছটা তোমার বাবা মাকে বলবে এইরকম মাছ যদি এই ছোট হয় কিনবে না,
সচেতন করা। তথাকথিত ওই কাতল মাছ না, এটা কাতলি মাছ।
না না কাতলি, হ্যাঁ না না কাতলি, এটা নেপালিতে বলে কাতলি, পাহাড়ে নেপালিতে বলে, বাংলায় যে বুলুক বা ভরকল, ভরকল, বুলুক বা ভরকল।
অনেকে ভুল ভাবতে পারে যে কাতল মাছ আর কাতলি বোধহয় একই জিনিস। আচ্ছা, আর আমরা বাংলায় কি বলবো? ভরকল মাছ, বুলুক। এই মাছ বাজারে বিক্রি করা তো আসে কি
এখন আইনত এখনো কিন্তু দণ্ডনীয় অপরাধ এই মাছ বিক্রি করা, এই মাছ ধরা, এই মাছ কেনা, যার হাতে পাওয়া যাবে সেই কিন্তু কিন্তু বিষয়টা আমরা ওই ভাবে ভাবি না, কেন মানুষ এখনো অ্যাওয়্যার না।
এই মাছ বিক্রি করা? আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আমার না, সেটাই সেটাই।
তারা জানলে তো। এখন আমাদের কাজ হচ্ছে আমরা এই জায়গাটাকে বাচ্চাদের দিয়ে, বাচ্চারা যদি বাবা মাকে বলে যে মাস্টারমশাই ভুলে গেছে, এই মাছটাকে আমাদের রক্ষা করতে হবে,
হুম হুম। আপনি যে ছবিগুলো পাঠিয়েছেন ওই ছবি দর্শক বন্ধুরা দেখলেই বুঝে যাবেন যে এই সেই মাছ, তাই তো?
হ্যাঁ
এই মাছকে আমাদের
হ্যাঁ সেও রয়েছে। এই যে একেবারে নিচে, এই যে তিন ধরনের মহাশোল দেখেছো, এই যে তিন রকম, তিনটে তিনটে
এই যে দেখতে পাচ্ছেন, এই যে এখানে এই ছবিতে আছে, আমরা পরে আমরা দেখিয়ে দিব আরো বড় করে।
একেবারে নিচেরটা, হুম হুম এটা হচ্ছে নিওলিসোচিলাস হেক্সাগোনোলেপিস, এই যে নিওলিসোচিলাস হেক্সাগন, এটাইকে আমরা টার্গেট করেছি, টার্গেট স্পিসিস, এটাকে রক্ষা করার দায়িত্ব আমাদেরকে নিতে হচ্ছে।
এইটা। আচ্ছা, হ্যাঁ, হুম
যেহেতু সিকিম গভর্নমেন্ট এটাকে কি করেছে, ওদের রাজ্য মাছ ডিক্লেয়ার করেছে 21 সালে, আর প্রতিবেশী আমাদের রাজ্য, আমাদের তো কিছু দায়িত্ব থাকে কেন ওদেরকে সাহায্য করে।
হুম হুম, আচ্ছা, নিশ্চয়ই।
হ্যাঁ
এরকম স্টেট fish আমাদের বেঙ্গলের কিছু
হ্যাঁ, আমাদের স্টেট fish ইলিশ, ইলিশ মাছ।
ইলিশ মাছ, হ্যাঁ।
আর ইলিশ মাছের যেহেতু বিশেষ করে পদ্মা দিয়ে গঙ্গা দিয়ে আসে, আর সেই জায়গাটায় একটা সুযোগ আছে।
হুম। গঙ্গা থেকে।
বাংলাদেশ যেমন ওই জায়গাটা একটা বিশেষ করে ব্রিডিং সিজনটা, এই যে সময়টা মাছ ধরা নিষিদ্ধ ওদের, ওরা মাছ ধরা নিষিদ্ধ করে দিয়েছে, পুরো ইলিশ মাছ ধরা নিষিদ্ধ, ধরতে পারবে না।
হুম হুম হুম। ও, হুম।
কিন্তু এই বার্তাটা আমরা কিন্তু এখানে ছড়িয়ে দিতে পারি না যে এই সময়টাতে আমরা এই মাছটাকে ধরবো না
ঠিক। ব্রিডিং টাইমে।
ব্রিডিং টাইমে। আমরা
এটা কোন সময় এটা ব্রিডিং?
এই যে মনসুন পিরিয়ডটা এই জুন মাস থেকে শুরু হয়ে যাবে, হ্যাঁ
আচ্ছা, একদম চলবে, একদম সেপ্টেম্বর
প্রায় অক্টোবর, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অ্যাকচুয়ালি এপ্রিল থেকে ওদের শুরু হয়ে যায়, এপ্রিল থেকে।
এই টাইমে যাতে কোনো রকম ভাবে এই মাছ। হুম।
এবং এই জায়গাটাতে এই সময়টাতে যদি আমরা একটু, তবে তো আমরা এখন যদি একটু কি বলে একটা উপোস যদি থাকে তার অন্য মাছ খেতেই পারে, হ্যাঁ এই মাছটাকে, হ্যাঁ তার ফলে কি উপোসের পরে যখন খাবার খাওয়া হয় তখন তার টেস্টই আলাদা হয় না।
মানে অন্য মাছ খাওয়া যেতেই পারে, তো এই মাছটাকে বাঁচিয়ে, যেহেতু তার অস্তিত্ব বিপন্ন হয়ে পড়ছে, তাকে বাঁচানো আমাদের কর্তব্য।
এটা কর্তব্য, এটাকে ঘটনা, এটাকে আমাদেরকে এই জন্য সবগুলোই বিপন্ন, কোনটাই ছাড় নেই, কিন্তু এটাকে আমরা ফ্রিকুয়েন্টলি আমাদের এই অঞ্চলে দেখতে পাচ্ছি আছে।
হুম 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 হুম। এর দৈর্ঘ্য জেনারেলি কত হয় সর্বোচ্চ ইয়েতে?
দেখো ওজন হিসেবে যদি লক্ষ্য করা যায় তো প্রায় ইন্টারন্যাশনালি দেখা গেছে 54 কেজি।
আচ্ছা,
তবে সেই 54 কেজি পৌঁছাতে যথেষ্ট সেই টাইম স্প্যানটা থাকবে, সেই টাইম স্প্যান যে সবাই পাবে তার তো কোনো ব্যাপার নেই।
টাইম। ঠিক ঠিক ঠিক
তারপরে আমাদের এখানে প্রায় 10-12 কেজি 15 কেজি হামেশাই পাওয়া যায়, ওঠানো যায়।
ঠিক ঠিক।
তা সেই সময়টুকু যদি না দেওয়া যায়, যদি আমরা একেবারে এই 4 ইঞ্চি 5 ইঞ্চি দৈর্ঘ্য এটা ধরা পড়েছে মানে তুলে নিতে হবে এই জায়গা।
হুম হুম
তারপরে আমরা গজলডোবা হাই স্কুলে চলে গেছি।
আচ্ছা।
গজলডোবা হাই স্কুলে যে গত সপ্তাহেই ওখানে অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি।
হুম হুম। এটা আপনারা কিসের পক্ষ থেকে করছেন?
এটা আমরা ওই যে আমাদের ঐরাবত সংস্থা, যেহেতু অভিযান, তারপর ডাক্তারবাবু ওরা <laughs> যুক্ত আছে, ওইটা ওরা করেছে।
ঐরাবত সংস্থা। ঠিক
ছোট্ট সংগঠন, কয়েকজনই আমরা আছে তার মধ্যে। তা আমাকে নিয়ে কাজ করবো, আমিও আছি ওর মধ্যে সহযোগিতায় একসাথে।
ঠিক ঠিক ঠিক।
তা করলাম। তার সঙ্গে সঙ্গে ফিশারম্যান, একটু বড় ফ্যাক্টর হচ্ছে ফিশারম্যান, যারা মাছ ধরে তাদের মধ্যেও তারাও কিন্তু মৌখিকভাবে আমাদেরকে বলছি না সত্যি ভালো উদ্যোগ নিচ্ছেন, কারণ আমরা এর আগে যেরকম ভাবে মাছ ধরতাম, যত পেতাম, এখন কিন্তু অত পাই না।
হুম হুম।
ওরা বুঝতে পেরেছে।
ওরা বুঝতে পারছে। তা আমি বললাম যে ঠিক আছে, এটা আপনাদের জীবিকার সমস্যা তৈরি হয়ে যাবে, এটাকে যদি আমরা এখন না ভাবি, ওই যে তাও ওরা বলেছে ঠিক আছে আপনারা আসুন, আমরা পরবর্তীকালে আরো সংখ্যায় যারা আছি আমরা কিন্তু আমাদের উদ্দেশ্য আছে আমাদের ওদের মধ্যে একটা ওই ফিশ ফার্ম ফিশারম্যান একটা কমিটি মানে একটা ক্লাব, তারা নিজেদের মধ্যে দেখো এই মাছ কিন্তু ধরা পড়লে তুমি ছেড়ে দিও, এইভাবে ওদের নিজেদের মধ্যে, আর ওটা যেন বাজারে না আসে।
হুম। না বাঁচায়, ও মাছই যদি না থাকে খাবে কি ওরা? বাহ বাহ। হুম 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 হুম। জেলে দেবে। আর এই একটা মাছই কি মানে এরকম আছে না আরো মাছ আছে এরকম আমাদের এখানে যেগুলো বিপন্ন?
এখন দেখো যেগুলো দেখতে গেলে বেশিরভাগই বিপন্ন হয়ে গেছে। ওই যে বললে যে তুমি পলিউশন,
হুম হুম।
তারপরে আমরা বলি মানুষের হস্তক্ষেপ, অ্যানথ্রোপোজেনিক ইন্টারভেনশন, তা এগুলোর জন্য তো। আর তারপরে হচ্ছে আনএথিক্যাল তোমার ক্যাচ যেটাকে আমরা বলছি, যে একেবারে ছোট ছোট একেবারে পোনা অবস্থায় পাওয়া গেল, একেবারে সেগুলোকেও তুলে নিচ্ছি জাল, সেগুলো তা মেশ সাইজ গভর্নমেন্ট বেঁধে দিয়েছে।
এরকম কত মাছ আমাদের। হ্যাঁ হ্যাঁ। হুম
ফিশারিজ অ্যাক্টে বলা হয়েছে 2.5 সেন্টিমিটারের নিচে জাল নিষিদ্ধ, কিন্তু মশারি জালের ব্যাপক প্রচলন।
হুম হুম। ও, সেই সেই
তারপরে তোমার বীজ দিচ্ছে, তারপরে ব্যাটারি চালিত ইলেকট্রিক শক দিয়ে তো বাচ্চা যেগুলো চলছে সেগুলো তো মরে যাবে।
সেই সেই।
তো এইভাবে ব্যাপক এগুলো হারিয়ে যাওয়ার পেছনে এই ব্যাপকতা, অ্যানথ্রোপোজেনিক ইন্টারভেনশনটা হচ্ছে the most.
এই কতগুলো এরকম মাছ এরকম হয়ে গেছে বিপন্ন আমাদের এই অঞ্চলে?
দেখো আমরা এখনো পর্যন্ত ওয়েস্ট বেঙ্গল থেকে, আমরা নর্থ বেঙ্গলে যতটুকু আমি সার্ভে যেটুকু করতে পেরেছি, এখন আমরা সম্পূর্ণ জায়গায় তো পৌঁছাতে পারিনি,
হ্যাঁ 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 হ্যাঁ। মানে কতগুলো মাছ বিপন্ন হারিয়ে গেছে বা
তার মধ্যে দেখা যাচ্ছে হারিয়ে গেছে এই কথাটা বলাটা চট করে বলতে পারবো না, কেননা
বলা যাবে না, কিন্তু বিপন্ন বলা যেতে পারে।
একেবারে 50 বছর যদি আমাদের দৃষ্টিতে না আসে তার উপস্থিতি, তখন আমরা ওটাকে বিপন্ন বলে বিজ্ঞানের ভাষায় বলা যায় আর কি।
হুম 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 হুম।
হ্যাঁ, 50 বছর তো অপেক্ষা করতে হবে। কেন এমন বেশ কিছু মাছ আছে আমি এখনো পর্যন্ত এতদিন ধরে কাজ করার পরেও একটা মাত্রই পেয়েছি স্পেসিমেন, তারপরে দ্বিতীয়টি আজও পাইনি।
আমার রেয়ার হয়ে গেছে।
আবার অন্য জায়গায় দেখো তার ব্যাপকতা রয়েছে।